ভিড়ে ঠাসা টাইগার সাফারি, গিজ গিজ করছে পর্যটক, আর সামনেই বাঘমামা দুলকি চালে চলেছে জঙ্গলের পথে। কিন্তু সামনে পর্যটক বোঝাই গাড়ি, আর পেছনেও পর্যটক বোঝাই দুটি বিরাট গাড়ি। সেখান থেকে ভেসে আসছে চিৎকার, উল্লাসের আওয়াজ। কার্যত ঘাবড়ে গেল বাঘ। জঙ্গলে যে বাঘের এমন দাপট, সেই বাঘও কিনা এভাবে ভিজে বেডাল হয়ে গেল। গুটি গুটি পায়ে বাঘ এবার জঙ্গলের পথে। আক্রমণ করার কথা মাথাতেই আসেনি তার। একেবারে গুড বয়ের মতো জঙ্গলের দিকে চলে যায় বাঘ। তবে যাওয়ার আগে কিছু যেন ভাবে বাঘটি। দেখুন আইএফএস পরভিন কাসওয়ানের পোস্ট করা সেই ভিডিও। এদিকে নেটপাড়ায় ঝড় তুলেছে এই ভিডিও। বন দফতরের পদস্থ কর্তা লিখেছেন, কোথাও একটা টাইগার সাফারি হচ্ছে। হোয়াটসঅ্যাপে ভিডিওটা পেলাম। বাঘটা কি ভাবছে? সত্যিই এত মানুষ দেখে বাঘটাই চিন্তায় পড়ে গিয়েছে। এদিকে এভাবে দল বেঁধে মিনি ট্রাকে চেপে টাইগার সাফারি কতটা বৈধ তা নিয়েও প্রশ্ন উঠেছে। তাছাড়া জঙ্গলের একটা আলাদা ব্যাকরণ থাকে, সেটা মানুষকেও মানতে হয়। জঙ্গলে গিয়ে এভাবে চিৎকার চেঁচামেচি করা, বন্য জীবজন্তুদের বিরক্ত করাটা কোনোভাবে যুক্তিযুক্ত নয়। কিন্তু এই টাইগার সাফারিতে দেখা গেল একেবারে অন্য ছবি। এই ছবি নিঃসন্দেহে উদ্বেগের। তবে এটা কোথাকার ভিডিও সেটা জানা যায়নি। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.